ভারতের রর সাথে বাংলাদেশের দুই একটা উচ্চবিলাসী রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ তারা ইন্ডিয়া হাউসে দৌড়াদৌড়ি করছে, আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং জননেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, চেয়ারপারসনের উপদেষ্টা, এই জনপদের জননন্দিত জননেতা এম.এ. মালেক ভাইয়ের সমর্থনে আজকের আমাদের এই আলোচনা সভা স্বতঃস্ফূর্তভাবে ১ নং পূর্ব পৈলনপুর ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সকল নেতৃবৃন্দরা এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে এবং বিএনপির সকল সমর্থক এবং বিএনপিকে যারা ভালোবাসেন সবাই এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে সফল করছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত 15 বছর ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে এই ইউনিয়ন বা বালাগঞ্জের অনেক কন্ট্রিবিউশন ছিল, অনেক মানুষ তারা জীবন দিয়েছে পুলিশের গুলিতে এবং তারা সত্যিকার অর্থে এই এলাকার গত 15 বছরের এলাকার কোনো উন্নয়ন হয়নি। আমরা আশা করছি যে ফিউচার বিএনপি সরকার গঠন করলে এই ওনাদের যে ন্যায্য দাবিগুলি এগুলি আমরা পূরণ করবো ইনশাল্লাহ। এবং যদি ধানের শীষ আমাকে উপহার দেয় তাহলে আমি ডেফিনেটলি নির্বাচন করবো ইনশাল্লাহ। এমন আপনি বলেছেন যে ফেব্রুয়ারি নির্বাচন হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। ফেব্রুয়ারি নির্বাচন না হওয়ার পক্ষে ভারতের ইন্ডিয়ান প্রত্যেক দিন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। ভারতের রর সাথে বাংলাদেশের দুই একটা উচ্চবিলাসী রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ তারা ইন্ডিয়া হাউসে দৌড়াদৌড়ি করছে, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন স্টপ করার জন্য। আমরা এইবার ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাল্লাহ এবং দেশের জনগণ নির্বাচনমুখী। দেশের জনগণ তারা আর চায় না যে ইন্ডিয়া আমাদের স্বামীর দেশ হবে, ইন্ডিয়ার কাছে আমাদের নতজানু ফরেন পলিসি হবে। আমরা চাই না যে ইলিয়াস আলী চৌধুরী আলম প্রায় এখনও 1500 ন্যাশনাল লিডার আমাদের গুম রয়েছে। এটা তো বিএনপির সরকার গঠন করে এই দেশের যেটা আমরা 31 দফার মধ্যে হচ্ছে আমরা রেইনবো নেশন বিল্ড করবো, হেলথ সেক্টর, কৃষকদের ন্যায্য যেগুলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ও আমরা কৃষকের বেশি দামে আমরা ধান চাল কিনে গুদামজাত করেছে এবং আমরা একটা মাথা উঁচু করে ফরেন পলিসি এগুলি আমাদের থাকবে। তা আমরা যেটা আমরা আজকে এই এলাকার মুরব্বিয়ান এবং যুব সমাজ, ওনারাও চায় যে এই দেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হোক এবং এইভাবে যেভাবে গত 15 বছর ফেসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে, এগুলিও ফেরত দেশে নিয়ে আসতে হবে এবং আর যাতে ফেলানির লাশ না হয় এইদিকে আমাদের এই ধরনের একটা সরকার। তা আমরা আশা করছি যে বিএনপি আগামীতে সরকার গঠন করলে জাতীয় সরকার করবেন এবং বিএনপি বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন। তো এটাতে আপনাদের খুব বেশি সহযোগিতা প্রয়োজন এবং আমিও এই এলাকার একজন সন্তান হিসাবে আমরা চাই যে আমাদের এলাকার যে ন্যায্য দাবিগুলি রয়েছে সেগুলি ফুলফিল করার জন্য আপনারও সহযোগিতা খুবই প্রয়োজন রয়েছে।